খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ 26 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আমার মুখ বন্ধ করার জন্য দিতে এসেছে, আমার মুখ বন্ধ করতে চান উনি। তৃণমূল বিধায়কের আর্থিক সাহায্য প্রসঙ্গে বিস্ফোরক তামান্নার মা। ছাব্বিশের ভোটে বিজেপি বাংলায় 50-এর নিচে আটকে যাবে, নিঃশব্দ বিপ্লবে দাবি করলেন অভিষেক। এসএসসি নিয়োগ দুর্নীতির টাকা চা বাগান ব্যবসায় বিনিয়োগ, এবার এই হেভিওয়েটের 27 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। শুভেন্দুর শহরে মমতা, হাঁটলেন, কথা বললেন, বুঝলেন সবটা। আমাকে ছুলেই 35 টুকরো করব, বিয়ের প্রথম রাতেই স্বামীকে হুমকি নববধূর। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে, শুভেন্দুর আক্রমণের পাল্টা অভিষেক। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য সুখবর, এবার নেওয়া হলো বিরাট উদ্যোগ। বাঁকুড়ায় দ্বারকেশ্বরে নেমে তলিয়ে যায় 3 ছাত্র, 18 ঘন্টা পর উদ্ধার দুজনের দেহ। সদ্য ভোটে জিতেছেন, এর মধ্যেই কেড়ে নেওয়া হবে কালীগঞ্জ জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট, দাবি ঘিরে তোলপাড়। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, জেঠু থেকে দাদু হবে। শুভেন্দুর আক্রমণের পাল্টা জবাব অভিষেকের। আমি যদি না থাকতাম মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেছিলেন শুভেন্দু অধিকারী। এবার তারই পাল্টা জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাতগাছিয়ার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচনে হেরেছে। এরা নাকি বাংলায় আবার অপারেশন সিঁদুর করবে। অপারেশন বেঙ্গল মানে কি? এমএলএ কেনা বেচা করবে। বন্ধু, তোমার কথাই তোমাকে বলি, তুমি যে বলেছ দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। 34 বছরের সিপিএমের জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে সরিয়েছে। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী 50 বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো।
নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি যত আঘাত করবে, তৃণমূল কংগ্রেস দলটা তত শক্তিশালী হবে। এর পাশাপাশি 26-এর নির্বাচন নিয়েও বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এর আগে 2021 সালে বিজেপির চাকা 77-এ আটকে গিয়েছিল, আর 2026 সালের নির্বাচনের 50-এর নিচে নেমে যাবে বিজেপির সিট। এদিন সাতগাছিয়ার সভায় নিঃশব্দ বিপ্লব রিপোর্ট কার্ড প্রকাশ করেছেন অভিষেক। ডায়মন্ড হারবারে কি কাজ হয়েছে তার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে এখানে, সে কথা জানিয়েছেন তৃণমূল সাংসদ। এছাড়াও বিজেপিকে কটাক্ষ করে অভিষেক বলেছেন, তারা তাদের শাসিত একটা রাজ্যেও যদি লক্ষ্মীর ভাণ্ডার চালু করতে পারে তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। বিজেপি বলছে তারা ক্ষমতায় এলে 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেবে। অভিষেকের কথায় এর অর্ধেক, অর্থাৎ 1500, 1500 টাকা দিলেই হবে। কিন্তু একটা রাজ্য করে দেখাক বিজেপি। আজকাল অনেকেই নতুন নতুন চ্যানেল খুলে ভুলভাল যাচাই না করা খবর আপনাদের দেখাচ্ছে, কিন্তু Durgapur Sangbad চ্যানেল বরাবরই চেষ্টা করে আপনাদের কাছে সঠিক যাচাই করা সংবাদ পৌঁছে দিতে। এর পেছনে আমাদের থাকে অনেক পরিশ্রম, রিসার্চ আর সত্য অনুসন্ধানের এক টানা প্রচেষ্টা। আপনারা যদি আমাদের এই চেষ্টাটাকে সম্মান করেন তাহলে অনুরোধ রইল একটা লাইক করে আমাদের উৎসাহ দিন। আজকের ভিডিওর জন্য আমরা টার্গেট রাখছি 1000 লাইক। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন প্রতিদিন সকালে সঠিক খবরটা আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ। শুনুন পরবর্তী খবর। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ঘটে গিয়েছে মর্মান্তিক ঘটনা। শাসক দলের বিজয়োল্লাসের সময় ছোড়া বোমাতে নৃশংসভাবে মৃত্যু হয়েছে 9 বছরের বালিকার। বুধবার নিহত বালিকার বাড়িতে আর্থিক সাহায্য নিয়ে হাজির হয়েছিলেন শাসক দলের বিধায়ক ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এরপরেই বিস্ফোরক অভিযোগ করেছে নিহত বালিকা তামান্নার মা। রাজ্যের এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ এসেছিলেন আপনার বাড়িতে, হুমায়ুন কবির আপনাকে টাকা দিতে চেয়েছিলেন? তামান্নার মা বললেন হ্যাঁ। প্রতিনিধি বললেন, কি বলেছিলেন? তামান্নার মা, উনি এসেছিলেন, খাম দিল, ফোন নম্বর আছে, ফোন করবে, ওতে টাকা আছে, আমি মানুষ হিসাবে দিয়েছি। উনি তো টিএমসির মানুষ হিসাবে এখন আমাকে কিসের জন্য দিতে আসবে? আমার মুখ বন্ধ করার জন্য টাকা দিতে এসেছে। আমার মুখ বন্ধ করতে চায় উনি, যেই আমাকে টাকা দেবে। প্রতিনিধি বলেন, কিন্তু উনি বলছেন উনি অন্য সংস্থার তরফে সাহায্য করতে এসেছিলেন। তামান্নার মা বললেন, কি করে সাহায্য করবে? আমি তো বললাম, পালিয়ে চলে গেল কেন তাহলে? বলল না যে হ্যাঁ মা, আমি ওই বোমা তোলার ব্যবস্থা করে দিচ্ছি এখনই। কই বলে গেল না তো। ক্ষমতা আছে তো, ওদের তো ক্ষমতা আছে। আমি জানতে চাইলাম ওই বোম কেন এখন উদ্ধার হয়নি? উনি উত্তর না দিয়ে চলে গেল। বলল আমি মানুষ হিসাবে দেখা করতে এসেছিলাম।
ডেবরার তৃণমূল বিধায়কের দেওয়া আর্থিক সাহায্য প্রত্যাখ্যান করেছেন নিহত বালিকা তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন। ক্ষোভে, রাগে, দুঃখে ফুঁসে উঠে তিনি বলেছেন, যদি মেয়ে মানুষ হতো চুল ধরে ছিঁড়ে তাকে মেরে দিতাম। নিহত বালিকার মায়ের অভিযোগ, মুখ বন্ধ করার জন্যই তাকে টাকা দিতে আসা হয়েছিল। এদিকে বিধায়ক হুমায়ুন কবিরের দাবি, তিনি একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থার হয়ে সাহায্য করতে এসেছিলেন। বিধায়ক বলেন, আমার কোনো কর্মসূচি নয়, আমি একজন মানুষ হিসাবে এসেছি। এটা মানবিকতার বিরুদ্ধে অপরাধ, প্রত্যেকটা মানুষের গর্জে ওঠা উচিত। এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় মিডলম্যান প্রসন্ন রায়ের প্রায় 27.19 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। অভিযুক্তের তিনটি চা বাগান, বাগান সংলগ্ন বাংলো, কারখানা, কারখানার যন্ত্রাংশ এবং গাড়ি বাজেয়াপ্ত করেছেন ইডির আধিকারিকরা। সম্প্রতি উত্তরবঙ্গে প্রসন্ন রায়ের তিনটি চা সংস্থা Samsing organic tea private limited, Ijangtang organic tea private limited এবং Bamandanga tea estate private limited অভিযান চালালো ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় সংস্থার সূত্রে জানা গিয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরি প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে যে টাকা তোলা হয়েছিল, সে টাকা এই চা বাগানগুলোয় বিনিয়োগ করা হয়েছে। এমনই তথ্য প্রমাণ নাকি তদন্তকারীরা পেয়েছে। তারপরে এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত বছরের জানুয়ারি মাসে সিবিআই মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পান নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত প্রসন্ন। তারপরে ইডির হাতে গ্রেপ্তার হন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ, এসএসসি দুর্নীতিতে মিডলম্যান হিসাবে তিনি কাজ করেছেন। নিয়োগ দুর্নীতিতে অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা তুলেছেন বলে অভিযোগ। এবার তার কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। ফুলশয্যার রাত স্ত্রীর সোহাগ আদরে কাটানোর স্বপ্ন ছিল তরুণের, কিন্তু ঘটল ঠিক উল্টো। বিয়ের প্রথম রাতে একসঙ্গে কাটানোর মুহূর্তেই প্রাণনাশের হুমকি পেলেন তিনি, তাও আবার 35 টুকরো করে দেওয়ার। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। পুলিশ জানিয়েছে, 29শে এপ্রিল 26 বছরের নিসাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সীতারা। বিয়ের প্রথম রাতেই স্বামীকে প্রাণনাশের হুমকি দেন তরুণী। 30শে এপ্রিল শ্বশুরবাড়িতে পা রাখেন সীতারা। 2রা মে ধুমধাম করে রিসেপশনের অনুষ্ঠান উদযাপন হয়। সে সময় আত্মীয়রা হুল্লোড়ে মেতেছিলেন। সে সময় বন্ধ ঘরের মধ্যে সদ্য বিবাহিতা স্ত্রী স্বামীকে 35 টুকরো করার হুমকি দেন। নিসাদ জানিয়েছেন, যখন ঘরে ঢুকলাম তখন বিছানার এক কোনায় চুপচাপ বসেছিল সীতারা। ঘোমটায় মুখ ঢাকা ছিল। ওর কাছে যেতেই হঠাৎ ঘোমটার আড়াল থেকে ধারালো ছুরি বের করে। তখনই বলে, আমি শুধুমাত্র আমাদের, আমাকে ছোঁয়ার চেষ্টা করবে না, ছুলেই 35 টুকরো করব। গোটা রাত সোফায় বসে কাটিয়ে দেন নিসাদ। বিছানায় ছুরি হাতেই বসেছিলেন সীতারা। এভাবেই 3 দিন রাতে না ঘুমিয়ে কাটিয়েছেন নিসাদ। ঘুম পেলেই তার মনে হতো এই বুঝি কুপিয়ে খুন করবেন সীতারা। এমনকি তার স্ত্রীও ভোরবেলায় ঘুমোতে যেতেন। এরপরেই পরিবারকে বিষয়টি জানান। শুরুতে অশান্তি হলেও দুই পরিবারের তরফে সীতারাকে বোঝানোর চেষ্টা করানো হয়।
পরিবারের চাপে শ্বশুরবাড়িতে থেকে গেলেও নিসাদকে রোজ রাতে হেনস্থা করতেন তরুণী। অবশেষে 30শে মে শ্বশুরবাড়ি ছেড়ে পালিয়ে যান সিতারা। বাড়ির পাঁচিল টপকে আমানের কাছে চলে যান। বিষয়টি সিসিটিভিতেও ধরা পড়ে। এই ঘটনায় কোনো এফআইআর দায়ের করেনি পরিবার। নিসাদ জানিয়েছেন, তিনি দ্বিতীয়বার বিয়ে করবেন। সিতারা ফিরে এলেও তার সঙ্গে আর সংসার করবেন না। বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা ভোট। তার অন্তত 6 মাস আগেই বাংলার বিধানসভা ভোটের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের কথায় 26-এর ভোটে বিজেপি নাকি বাংলার ক্ষমতা দখল করবে বলছে। গতবার ওরা 77টা আসন পেয়েছিল, এবারে ওরা 50-এর নিচে আটকে যাবে। আজকের সভা থেকে আমি এই ভবিষ্যৎবাণী করে গেলাম। 2014 সালে ডায়মন্ড হারবার থেকে প্রথমবার সাংসদ পদে জয়ী হন অভিষেক। সেই থেকে প্রতি বছর নিজের সাংসদ তহবিলের কাজের খতিয়ান তুলে ধরতে নিঃশব্দ বিপ্লব নামে একটি সভার আয়োজন করে থাকেন তিনি। এদিন তেমনই একটি কর্মসূচি থেকে কথা বলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক। বলেন, আমি সচরাচর কোনো বিষয় ভবিষ্যৎবাণী করি না, আর করলে ঈশ্বরের কৃপায় তা অল্প হলেও মিলে যায়। এখানে উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনের সময় ভোট কুশলী প্রশান্ত কিশোর বলেছিলেন, বিজেপি কোনোভাবে 100 আসন পেরোতে পারবে না। বাস্তবে ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি মোট 77টি আসন পেয়েছে। স্বভাবতই অভিষেকের এদিন ভবিষ্যৎবাণী নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। কেন এমন ভবিষ্যৎবাণী, তার ব্যাখ্যাও দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের কথায়, আত্মবিশ্বাসের সঙ্গে ভবিষ্যৎবাণী করছি, কারণ মানুষের প্রতি, দলের কর্মীদের প্রতি আমার পূর্ণ বিশ্বাস, আস্থা আছে। বছরভর যদি মানুষের পাশে কেউ থাকে তাহলে তারা তৃণমূলের কর্মীরাই। কথায় কথায় কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেন তার ব্যাখ্যাও দিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক। বলেন, কেন্দ্রের উচিত কি উন্নয়নে রাজ্যকে সাহায্য করা, কিন্তু এরা কি করছে? বাংলার ভোটে জিততে পারেনি, তাই তৃণমূলের বিরুদ্ধে প্রতিহিংসা করতে গিয়ে মানুষের সঙ্গে প্রতিহিংসা করছে। ওরা তৃণমূলকে টাইট দিতে গিয়ে বাংলার মানুষকে টাইট দিতে চেয়েছে। তাহলে দেশ বিরোধী কারা? বাংলার টাকা আটকে রেখেছে কারা? আসলে এরা হচ্ছে কাঠিবাজ, মানুষকে কিছু দিতে পারে না, কেড়ে নেয়। জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীন রাজ্যের প্রায় 16 লক্ষ মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিশেষভাবে সক্ষম ভাতা পান। এরই মধ্যে বিধবা ভাতা প্রাপক সংখ্যা প্রায় 5 লক্ষ। বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতা পান যথাক্রমে প্রায় 11 লক্ষ এবং প্রায় 45,000 মানুষ। এবার তাদের জন্যই সুখবর, জেলায় জেলায় শুরু হলো ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদানের কাজ। বাড়ি বসেই মিলবে এই শংসাপত্র।
পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে রাজ্যের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদানের কাজ করবেন আধিকারিকরা। প্রশাসন জানিয়েছে, উপভোক্তাদের বাড়িতে ব্লক থেকে একটি দল যাবে। উপভোক্তার ছবি তুলে তা অ্যাপে আপলোড করা হবে। এরপর আধার নম্বর সহ বাকি তথ্য মিলিয়ে দেখার পর অনলাইনে সার্টিফিকেট তৈরি করা হবে। উপভোক্তার মোবাইল এবং দপ্তরে এ বিষয়ে মেসেজ চলে যাবে। এরপর ব্লক থেকে সংশ্লিষ্ট শংসাপত্রের প্রিন্ট নিয়ে উপভোক্তাকে দেওয়া হবে। এরই পাশাপাশি উপভোক্তাদের যেখানে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যের নানান জেলায় এই কাজ শুরু হয়েছে। আগামী 30শে আগস্টের মধ্যে এই প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে পঞ্চায়েত দপ্তর। এই উদ্যোগের ফলে মুখে হাসি ফুটেছে উপভোক্তাদের। সন্দেহ হয়েছিল আগেই, সেই মতো গোটা এলাকা ঘিরে ফেলেন বিএসএফ জওয়ানরা। তারপর ক্রমাগত তল্লাশি চালানো শুরু করেন তারা। এরপরেই চক্ষু চড়কগাছ হওয়ার জোগাড় তাদের। এত সোনা, স্তম্ভিত হয়ে পড়েন জওয়ানরা। আটক হন এক পাচারকারী। ভারতে সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করলেন বিএসএফ জওয়ানরা। 67 ব্যাটালিয়নের জওয়ানরা লক্ষ্মীপুর এলাকায় এই পাচারের চেষ্টা ব্যর্থ করেছেন। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 7টা বেজে 45 মিনিট নাগাদ একটি সন্দেহজনক মোটরবাইক আসতে দেখেন বিএসএফ জওয়ান। ওই ব্যক্তিকে আটক করেন তারা। এলাকা ঘিরে ফেলে দেদার তল্লাশি শুরু হয়। তখনই উদ্ধার হয় সোনাগুলি। বিএসএফ সূত্রে খবর, জওয়ানরা লাগাতার তল্লাশি চালান। এরপর বাইরের সিট কভারের নিচে প্লাস্টিকের টেপে মোড়ানো দুটি প্যাকেট লক্ষ্য করে। সে প্যাকেট থেকে সোনার বিস্কুটগুলি উদ্ধার হয়। প্রায় 16টি বিস্কুট বাজেয়াপ্ত করেন জওয়ানরা। একই সঙ্গে অভিযুক্তকে লক্ষ্মীপুর সীমান্ত ফাঁড়িতে আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চোরাচালানকারী জানিয়েছেন, লক্ষ্মীপুর গ্রামের এক ব্যক্তির কাছ থেকে সোনা পেয়েছিলেন তিনি। বয়রা গ্রাম হয়ে বনগাঁ বাস স্ট্যান্ডে এক অজ্ঞাত ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার জন্যই যাচ্ছিলেন। এই কাজের বিনিময়ে তাকে প্রতি কেজি 1000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে বিএসএফ এর সতর্কতার কারণে চোরাচালানের প্রচেষ্টা ব্যর্থ হয় এবং চোরাচালানকারীকে ঘটনাস্থলে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত হওয়া সোনার মোট ওজন 2451 কেজি, যার আনুমানিক মূল্য 2,42,94,960 টাকা। উদ্ধার করা সোনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে তিন ছাত্র তলিয়ে গিয়েছিল মঙ্গলবার। ওই ঘটনার 18 ঘন্টা পর উদ্ধার হল দুই ছাত্রের মৃতদেহ। এখনও তৃতীয় জনের খোঁজ পাওয়া যায়নি। তার খোঁজে দিনভর তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। মৃতদেহ উদ্ধারের পরে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। পরশু দুপুরে সায়ন চট্টোপাধ্যায়, অর্কদীপ দাস, পরমেশ্বর মিশ্র নামে বিষ্ণুপুর হাই স্কুলের নবম শ্রেণীর তিন ছাত্র নদীতে স্নান করতে নেমেছিল। জানা গিয়েছে, ওই তিন ছাত্র স্কুল থেকে বেরিয়ে নদীর পাড়ে গিয়েছিল। সারেশ্বর শিব মন্দির লাগোয়া সুভাষপল্লী ঘাটে তারা বেশ কিছু সময় ছিল। সেখানে টিফিন খাওয়ার পরে ব্যাগ জামাকাপড় পাড়ে রেখে জলে নামে তারা। বৃষ্টির কারণে জলের পরিমাণ অনেকটাই বেশি, জলের স্রোতও রয়েছে। কিছু সময়ের মধ্যে তিনজন স্রোতে ভেসে যায়। অন্যান্য বন্ধুরা সেই ঘটনা জেনে আশেপাশের লোকজনকে জানায়। পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে যান।
বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা দ্বারকেশ্বরে নেমে তল্লাশি শুরু করে। রাত পর্যন্ত উদ্ধার কাজ চললেও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বুধবার সকাল থেকে ফের শুরু হয় তল্লাশি অভিযান। বিপর্যয় মোকাবিলা বাহিনীর পাশাপাশি আসানসোলের 7 ব্যাটালিয়নের সিভিল ডিফেন্সের কর্মীরাও উদ্ধার কাজে নামেন। স্পিডবোট নামে তল্লাশি চলে। এদিন বেলার দিকে ঘটনাস্থল থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে দমদম এবং বসন্তপুর ঘাট এলাকা থেকে উদ্ধার হয় দুই ছাত্রের দেহ। মৃতদেহ দুটি উদ্ধার করে পাড়ে নিয়ে আসা হয়। মৃত দুই ছাত্রের নাম পরমেশ্বর মিশ্র এবং অর্কদীপ দাস। সায়নের খোঁজে চলছে তল্লাশি। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। বিজেপি এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে টেক্কা দিয়ে জয়ের মুখ দেখেছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা লিফা আহমেদ। তার জয়ের দিনেই কালীগঞ্জে তামান্না খাতুন নামের এক নাবালিকার মৃত্যু হয়। তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে ওই নাবালিকার প্রাণ গিয়েছে বলে অভিযোগ। এই আবহে জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট কেড়ে নেওয়ার দাবি উঠল। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই দাবি জানিয়েছে। সোমবার বোমার আঘাতে প্রাণ হারান ছোট্ট তামান্না। সে ঘটনার প্রেক্ষিতে কালীগঞ্জের জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট বাতিলের দাবি জানিয়েছেন শুভঙ্কর। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, নির্বাচন কমিশন জয়ী তৃণমূল প্রার্থীর শংসাপত্র বাতিল করুন, নতুনভাবে এই আইন বানাক। কংগ্রেস নেতার আরও দাবি, হাইকোর্টের বিচারপতিকে দিয়েই তদন্ত হোক। সে সঙ্গে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও দাবি জানিয়েছেন শুভঙ্কর। এসপি এবং থানার ইনচার্জকে বহিষ্কারের দাবি তুলে তিনি বলেন, ঐতিহাসিক সিদ্ধান্ত নেই কমিশন। নির্বাচন কমিশনের কাছে যা দাবি জানিয়েছি, সরকারের কাছেও সেটাই দাবি করছি। হাতে আর বেশি দিন নেই, তারপরেই তো রথযাত্রা। আর এই প্রথম দীঘার জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালিত হতে চলেছে রথযাত্রা। সেই উপলক্ষে বুধবারই দীঘায় পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে এক নজরে দেখার জন্য রাস্তার দুধারে ভিড় ছিল চোখে পড়ার মতো। গতকাল পূর্ব মেদিনীপুরে 3 দিনের সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার প্রবেশদ্বার কোলাঘাট, রাধামণি, নন্দকুমার, বাজাকুল এলাকায় উষ্ণ অভ্যর্থনা গ্রহণ করেন তিনি। তারপর সোজা এসে ওঠেন মারিশদা থানায়। মিনিট পাঁচেক ছিলেন সেখানে, এরপর সেখান থেকে বেরিয়ে পড়েন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার খবর পেয়ে রাস্তার দুধারে প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। দাঁড়িয়েও যান অনেকে। জনতার ভিড় থেকে এক নেতার নামে আবার কেউ কেউ নালিশও করেন মুখ্যমন্ত্রীর কাছে বলে খবর। সেখান থেকে বেরিয়ে সোজা আসেন অধিকারীদের খাস তালুক কাঁথিতে। কাঁথির সেন্ট্রাল বাস স্ট্যান্ড এলাকায় ইন্দিরা মূর্তির পাশে গাড়ি থেকে নামেন মুখ্যমন্ত্রী। শেষবার মুখ্যমন্ত্রীকে 23-এর নির্বাচনে কাঁথিতে হাঁটতে দেখা গিয়েছিল। রাস্তার ধারে বহু মানুষ একবার দেখার আশায় দাঁড়িয়েছিলেন বহুক্ষণ, স্কুল পড়ুয়া থেকে কর্মী সমর্থক। বাঁধভাঙা উচ্ছ্বাস নজরে পড়ে অধিকারীদের শহরে। পরে কাঁথি থেকে আসার পথে অখিলগিরিকে সঙ্গে নিয়ে রামনগরে পদযাত্রা করেন। সোজা দীঘা এসে গেস্ট হাউসে প্রবেশ করেন।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।